আসসালামু আলাইকুম সবাই, আশা করছি আল্লাহর মেহেরবানিতে সবাই ভালো আছেন। এটা হচ্ছে পোলাওয়ের চাল। আমি আজকে পাক্কি বিরিয়ানি করব, পাক্কি দম বিরিয়ানি। যারা কাচ্চি বিরিয়ানি মানে করেন তারা তো জানেনই যে চালের প্রসেসটা কিভাবে করতে হয়, সেটাই করছি। জাস্ট ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়ে এসে এখানে ফ্যানে আমি রাখছি যাতে ওভার কুক না হয়ে যায়। আমি এখানে 80% করে নিছি। তো তারপরে এখানে বেরেস্তা করে নিচ্ছি। তো আমি প্রথমত বেরেস্তা করতে পারতাম না, আমার বেরেস্তা দেখা যায় তো মানে একটু পরে তিতা তিতা হতো বা ব্রাউন কালার করলেও যদি আমি আগেই রাখতাম সেটা আবার দেখা যেত নরম নরম হয়ে যেত, পেঁয়াজ পেঁয়াজ থাকতো। তো পরে আমি আসলে জানতে পারি, আর তখন থেকে আমার বেরেস্তা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়, একদম চানাচুরের মতো শব্দ, এইরকম ক্রাঞ্চি হয়। তো এটার হচ্ছে টিপস হচ্ছে যে পেঁয়াজ বেরেস্তা যখন আমি তেলের ভেতরে দিলাম সেই সময় এক চামচ চিনি দিলেই আপনার এইরকম বেরেস্তা একদম মচমচে হবে। আর এখানে আমার জামাই দেখেন বেরেস্তা হলে এরকম, ও ছোটোবেলা থেকেই তখনই বলবে, জানো ছোটোবেলায় আমি এরকম করে বেরেস্তা খাইতাম। যাই হোক, এইবার দিয়ে তিনবার, দুইবার ও নিজে থেকে নেছে, তৃতীয়বার আমি নিজেই বলছি। যাই হোক, এখন আমি যে মুরগির মাংস রান্না করছি সেটা আর দেখাতে পারলাম না, কারণ আমি ওই সময় আমার ফোনের হচ্ছে চার্জ ছিল না। আর বিরিয়ানি তো আপনারা সবাই রান্না করেন ওই রকমই, কিন্তু এটা হচ্ছে একটু প্রসেসটা আলাদা। ওই যে বললাম যে পাক্কি দম বিরিয়ানি। তো মুরগির মাংস রান্না করে নিয়ে মুরগির মাংসে আমি ওই বিরিয়ানির যে মশলা সেটাই দিছি, আর মুরগির মাংস একটু ভেজে নিয়েছিলাম। আর চালে কিন্তু আমি একটুও তেল দিই নাই। পানিতে কিন্তু অনেকে তেল দেয় যাতে একটু ঝরঝরে হয়, আমি কিন্তু একটু লেবুর রস দিছি, তাতেই ঝরঝরে হয়েছিল। আর আমি খুব চেষ্টা করছি যে চিনি এবং তেল দুইটাই যেন কম মানে দেওয়া যায়। এখন বিরিয়ানি করলে তেলের পরিমাণ মানে কম, এটা কিন্তু ভাবাই যায় না বিরিয়ানিতে। যে কোনো বিরিয়ানি বলেন, সেটা কাচ্চি হোক, পাক্কি হোক বা দম বিরিয়ানি হোক, যেটাই হোক, তেলের পরিমাণ কিন্তু অনেক থাকে। কিন্তু আমি চেষ্টা করছি যে যতটুকু তেল দেখলেন ওই তেলের ভেতরে আমি সব রান্না করছি। আর এই হাঁড়ি কিন্তু অনেক বড়, কারণ এটা আমি একদিনের জন্য না, আমি আমার হাজব্যান্ড যখন যাব আমাদের শ্বশুরবাড়িতে, তো সেই দিনের জন্য আমি একটু করে রাখছি যাতে ওই দিন আমার চাপ না হয়, আমি করে ফ্রিজে রাখবো, এই জন্য একবারে রান্না করছি। চট্টগ্রামে আজকে কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত বৃষ্টি হচ্ছে। এখন আমার হাজব্যান্ডের ডিমান্ড ফার্স্টে ছিল খিচুড়ি, কিন্তু ওর খিচুড়ি খেলে হয়ে যায় গ্যাস। তো আমি তখন বললাম যে বিরিয়ানি, বিরিয়ানি দেখলে তো আরও মহা খুশি হয়ে যায়, কারণ ও বিরিয়ানি লাভার।
আর আমিও তাই সেম, দুইজনের আলহামদুলিল্লাহ এখানে অনেক মিল। আমাদের বিরিয়ানি খিচুড়ি হলেই আমরা পাগল হয়ে যাই, মানে এত দুইজনের পছন্দ। যাই হোক, আমার হাজব্যান্ড এখানে খেয়ে নিচ্ছে আর খুব প্রশংসাও করলো, যদিও একটু লবণ কম হয়েছে। আমি ইফতার করার পরে দেখছি যে লবণ একটু কম হয়েছে, সমস্যা নাই, যখন গরম করে নেব তখন আবার যদি দমে দেই তখন একটু লবণ দিলেই হবে। জানি না, রোজা থেকেই আমার রান্না অনেক ভালো হয়। সবাই ভালো থাকবেন।